বিসমিল্লাহির রহমানির রহিম। নাইস এগ্রিকালচার সিডসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা যে বিষয়ে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন, আসলে একটি পটলের জমিতে আমরা বর্তমান অবস্থান করতেছি। আসলে এই আঙ্কেলের পটলের জমিতে সমস্যা হয়েছে, আমরা শুনবো আসলে কি সমস্যা আর কি সমাধান, সেই বিষয়ে আমরা আলোচনা করব। আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনার পরিচয় দিবেন যে কোন জায়গায় বাড়ি আর হচ্ছে কি সমস্যাটা।
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়ি হলো নগজিতপুর, পীরগাছা থানা। আমার পটলের সমস্যা হলো জ্বালা নাল লাগতেছে, নাগি নষ্ট হইতেছে, আর পটল শুকিয়ে গেতেছে, এই সমস্যা আমার।
দেখেন দেখেন আমরা ইতিমধ্যে বের করেছি ইনশাল্লাহ। দেখেন যে পটল অনেক শুকে গেছে, দেখেন আমরা দেখাইতেছি সবগুলো শুকে শুকে গেছে। আসলে শুকে গেল কেন সেই বিষয়ে আলোচনা হবে। দেখেন আমরা ইতিমধ্যে দেখতেছি যে দেখেন প্রত্যেকটি বোটায় দুটা তিনটা করে ফল এসে গেছে ইনশাল্লাহ। ফলটা সেট হচ্ছে না, শুধু সেট না হওয়ার কারণে ইনি আজকের আসলে আসা। দেখেন আমরা দেখাবো কি পরিমাণ শুকে গেছে, আসলে এর প্রতিক্রিয়া কি আমরা সেটা বলবো। দেখেন ইতিমধ্যে আমরা লক্ষ্য করি যে প্রত্যেকটি ফল ছিদ্র করেছে আর অনেক সাদা মাছির আক্রমণ। দেখেন যে অনেক ডিম দেখা যাচ্ছে, পোকার ডিম। এই পোকার ডিমগুলো কিভাবে আমরা নির্মূল করব আর হচ্ছে এই যে মানে।